আসসালামু আলাইকুম। ঘের বাড়িয়ে গোলজামা কাটিং এবং সেলাই করে নিব। চুয়াল্লিশ ইঞ্চি লম্বা দিয়েছি একচল্লিশ সাইজের জন্য। এখানে দুই হাত বহরের পৌনে চার গজ কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ করে দিয়েছি এবং আরেকটা ভাঁজ করে দিব। প্রয়োজন মতো লম্বা নিয়ে এখানে আমি কাপড়টা কাট করে নিয়েছি। উপরের দিক থেকে মার্জিন ধরে এভাবে করে আমি প্রথমে একটা লাইন করে দিলাম। এখন এই মার্জিন থেকে আমি গলার সাইডে দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা দিচ্ছি পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। এখানে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন, পৌনে পা পৌনে ছয় ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন। যেহেতু সামনে পিছনে একই গলা দিব, যার কারণে এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে মার্কিং করে দিয়ে বক্স বানিয়ে নিয়ে একটা রাউন্ড শেপ করে দিয়েছি। তো এইভাবে করে বক্স বানিয়ে নেওয়ার পর এখানে আমি শোল্ডার দিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ এবং আর্মহোল দিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ মার্কিং করে দিয়েছি। তো এইভাবে করে মার্কিং করার পর এখানে আমি মার্জিন থেকে, যেহেতু আমি হাফ বডি না কেটে এই গোল জামাটা কাট করব, পনেরো ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো লম্বা যারা তাদের ক্ষেত্রে এখানে আপনারা ষোলো থেকে সতেরো ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন। এভাবে করে আমাদের লাইনগুলো মিলিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন এবং নিচের হচ্ছে কোমরের মেজারমেন্ট বা পেটের মাপ, ঠিক আছে। তো এখানে আমি এভাবে করে লাইনগুলো করে নিয়েছি। এখন আর্মহোলের শেপ দেওয়ার জন্য প্রথমে এখানে আমি একটা কোনা করে দাগ করে দিচ্ছি এবং যতটুকু আপনাদের আর্মহোল তার আপনারা অর্ধেক করে নেবেন। তো যেহেতু আমি সামনে পিছনে একই গলা দিব, এখানে আমি একটা আর্মহোলের মেজারমেন্ট করে দিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি নিচ্ছি। তো যখন সামনে পিছনে একই গলা হবে তখন আপনাদের তালপাট কাটিং করতে হবে না। এভাবে করে এক ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ শেপটা মিলিয়ে দিয়েছি। শেপটা মিলিয়ে দেওয়ার পর যেহেতু আমি বলে দিয়েছি একচল্লিশ সাইজের জন্য, মানে লুজ সহ একচল্লিশ ইঞ্চি, তো এখানে আমাদের চেস্ট হচ্ছে লুজ সহ একচল্লিশ ইঞ্চি, যত ইঞ্চি হবে চার দিয়ে ভাগ করে দিবেন। এখানে আমাদের হয়েছে সাড়ে দশ ইঞ্চি মার্জিন নিয়ে নিচ্ছি। পেটের মাপটা এখানে আমি বুকের মাপ যত তার চাইতে একটু কম নিয়ে নিয়েছি। এখানে আমি পৌনে দশ ইঞ্চিতে মার্কিং দিয়ে করে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন এবং এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তো এখন আমাদের শেপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। এখানে শেপ স্কেলটা এভাবে করে নিয়েছি, তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে শেপ স্কেলটা উঠিয়ে এভাবে করে আমি শেপ করে দিচ্ছি। যেহেতু একটু লুজ করে তৈরি করব, যার কারণে এভাবে করে আমি শেপটা করে নিয়েছি। এখন এখানে আপনাদের শোল্ডার যত তার অর্ধেক করে নেবেন, মানে গলার মাপ থেকে শোল্ডার পর্যন্ত অর্ধেক করে নিয়েছি।
এবং অর্ধেক থেকে এখানে আমি লম্বাটা ধরে নিচ্ছি। লম্বা দিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এভাবে করে ইঞ্চি টিপটা আমাদের সুন্দরভাবে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নিতে হবে এবং এখানে আমি মার্কিং করে দিচ্ছি, চুয়াল্লিশ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো শোল্ডারের মাঝ বরাবর থেকে এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এই যে মার্কিংটা করে দিয়েছি নিচের দিকে, এই মার্কিং থেকে এখানে আমাদের উপরের দিক থেকে কতটুকু আপনারা ঘের বাড়াতে চান সেই অনুযায়ী এখানে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা আট ইঞ্চি রাখতে পারেন, দশ ইঞ্চি রাখতে পারেন, তো যে যার মতো রেখে দিবেন। এখানে আমি পনেরো ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি এবং নিচের দিক থেকে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো শেপটা মিলিয়ে দিয়েছি। এখন ওই যে পনেরো ইঞ্চিতে দাগ দিয়েছি, এই পনেরো ইঞ্চি থেকে উপরের দিকে পেটের মাপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। যদি আপনারা এক ছাট গোল জামা ঘের বাড়াতে চান তাহলে এই নিয়মে আপনারা সুন্দরভাবে ঘেরটা বাড়িয়ে নিতে পারেন। তো অনেকের গোল জামা ঝুলে যায়, সেক্ষেত্রে আমি যেভাবে করে মেজারমেন্টটা নিয়ে নিয়েছি আপনারা যদি এভাবে করেই নেন তাহলে ইনশাআল্লাহ গোল জামা ঝুলে যাবে না। নিচের দিক থেকে কাট করে নিচ্ছি এবং সাইডের দিক থেকে যে মার্কিং সেই মার্কিং অনুযায়ী এভাবে করে কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নেওয়ার পর সাইডের দিকে যে কাপড়টা সেই কাপড়টা এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো কাপড়টাকে এখানে আমি সমান করে নিয়েছি। তো এখন এভাবে করে মার্জিন ধরে বসিয়ে নেওয়ার পর উপরে যে শোল্ডারে মাঝামাঝি করে নিয়েছিলাম সেই মাঝামাঝি থেকে যত ইঞ্চি লম্বা, চুয়াল্লিশ ইঞ্চি লম্বা আমি নিয়ে নিয়েছি, এভাবে করে মার্কিংটা করে নিয়েছি। করে নেওয়ার পর নিচের দিক থেকে এভাবে করে শেপটা করে দিতে হবে। তো এভাবে করে শেপটা করে দেওয়ার পর যেখান থেকে আপনারা ধরে নিয়েছেন কাপড় সেখান থেকে আপনাদের উপরের যে দাগ সেই দাগ অনুযায়ী আপনাদের মিলিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি কাপড়টাকে সুন্দরভাবে মিলিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মিলিয়ে দেওয়ার পর নিচের দিক থেকে কাট করে নিচ্ছি এবং সাইডের দিকের এক্সট্রা কাপড়টা এখানে আমি আলাদা করে নিচ্ছি। তো এখানে আমাদের সুন্দরভাবেই কাট হয়ে গেছে। এখন এই কাপড়টা যেহেতু আমাদের জোড়া দেওয়া ছিল, এই কাপড়টাকে এখানে আমি কাট করে আলাদা করে নিব। তো কাটমার্কগুলো করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের মোট চারটা পার্ট জোড়ার কাপড়, ঠিক আছে। তো এইভাবে করে কাপড়টা আমি সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং ধরে নেওয়ার পর এখানে আমাদের মিডিল বরাবর কাট করে নিতে হবে, কারণ এখানে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টের মোট দুইটা দুটা করে চারটা পার্ট, চারটা পার্টের জন্য এখানে আমি আলাদা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের চারটা পার্ট বের হয়ে গেছে। এখন আমি হাতার পার্ট কাপড়টা কাট করে নিব, উপরের দিক থেকে লাইন করে দিচ্ছি।
তো এভাবে করে উপরের দিক থেকে লাইন করার পর এখানে আমি হাতার লম্বা দিচ্ছি। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি হাতার লম্বা দিচ্ছি আঠারো ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে ফোল্ডের জন্য কাপড় ধরে নিয়েছি আরও এক ইঞ্চি পরিমাণ বাড়তি করে। তো মোট কাপড় নিয়ে নিয়েছি উনিশ ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে হাফ ইঞ্চি, মোট সাড়ে উনিশ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি একটা ফোর কোয়ার্টার হাতা তৈরি করে নিব, তো নিচের দিক থেকে এভাবে করে এক্সেস কাপড়টা আমাদের কাট করে নিতে হবে। লাইনগুলো করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর নিচের দিক থেকে এক্সেস কাপড়টা প্রথমে আলাদা করে নিচ্ছি। তো আলাদা করে নিয়েছি। বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট করে নিচ্ছি, খেয়াল করবেন। এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের হাতার মহড়াটা, সেটা নিয়ে নিচ্ছি। হাতের মহড়া দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং এক্সেস করে কাপড় ধরে নিচ্ছি মার্জিন। তো এইভাবে করে মার্জিন ধরার পর এখানে আমি হাতার ডাউন দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তিন ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এইভাবে করে আমাদের লাইনটা করে নিতে হবে। তো এইভাবে করে আমি লাইনটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমাদের ব্যাক পার্টে যে মানে এখানে যেহেতু আমি তালপাট কাটিনি, যার কারণে যতটুকু পরিমাণ আর্মহোল ততটুকু পরিমাণ এক্সেস অংশ বাদ দিয়ে এখানে আমাদের আর্মহোলের মেজারমেন্টটা করে দিতে হবে। তো এইভাবে করে আর্মহোলের মেজারমেন্টটা করে নিচ্ছি। তো আর্মহোলের মেজারমেন্টটা এখানে আমি এই কোনা করে মার্কিংটা দেখছি। তো এখানে কিন্তু কাপড় শর্ট, যার কারণে এখানে আমাদের উপরের দিকের ঠিক রেখে এখানে আমাদের নিচের পাটটাতে জোড়া দিব। তো এইভাবে করে আমি বসিয়ে নিয়েছি। আসলে অফ ক্যামেরাতে এটা হয়ে গেছে, যার কারণে এখানে আপনাদের আমি দেখাতে পারলাম না। তো এইভাবে করে আমাদের উপরের যে পার্টের কাপড়টা, সেই পার্টের কাপড়টা আমি ঠিকঠাক মতো বসিয়ে নিচের দিকের পার্টে আমি জোড়া দিয়ে নিব। তার মানে আমাদের সামনের দিকে ঠিকঠাক মতো থাকবে এবং পিছনের যে পার্টটা সেই পার্টে আমাদের জোড়াটা পড়বে, মানে হাতার পিছনের দিকে জোড়াটা পড়বে। যার কারণে এখানে আমি প্রথমে এভাবে করে মার্কিং করে দিয়েছি। যতটুকু পরিমাণ আর্মহোলের শেপটা মেজার করেছিলাম ততটুকু পরিমাণ মেজার করে এখানে আমি এক্সট্রা করে কাপড় ধরে নিয়েছি। এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম হাতের মহড়ার নিচে ছয় ইঞ্চি পরিমাণ এবং এক্সেস করে আমাদের কাপড় ধরে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্কিং করার পর এখানে আপনারা সুন্দরভাবে শেপটা কিভাবে করবেন, হাতার শেপটা করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে করে আমি, যেহেতু আমি একটু লুজ করে হাতাটা তৈরি করব, যার কারণে আমি শেপ স্কেলটাকে এভাবে করে উপরের দিকে পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরের দিকে ধরে নিয়ে এভাবে করে শেপটা করে নিচ্ছি। তো সাইডের দিকে শেপটা আমি সুন্দরভাবে করে নিলাম। তো লাইনগুলো এখানে আমি বেশি একটু দেবে দেখাচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি সাইডের দিকের শেপটা করে দিয়েছি। এখন হাতার যে মেইন শেপটা, উপরের দিকে শেপটা করার জন্য এখানে আপনারা নিচের দিকে যত উপরের দিকে প্রথমে এভাবে করে মার্কিং করে দিবেন। মার্কিং করে দিয়ে এখানে আপনারা এভাবে করে অর্ধেক করে নেবেন। অর্ধেক করে নিয়ে এখানে যে মার্কিংটা পাবো সেই মার্কিং থেকে এখানে আপনাদের শেপটা মিলিয়ে দিতে হবে। তো এখন আমি এভাবে করে শেপটা করে নিচ্ছি। এখন আপনারা এভাবে করে শেপটা করে নেবেন। তো শেপটা যখন করবেন তখন আপনারা আস্তে আস্তে করে এভাবে করে হালকা হালকা করে মার্কিং করে দিবেন। দেন আপনারা এই, এই দাগটাকে বেশি করে গাঢ় করে দিবেন। তো আশা করছি এই নিয়ম ফলো করে যখন আপনারা শেপ করবেন শেপটা সুন্দরভাবে করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে শেপটা করে নিয়েছি। শেপটা করে নেওয়ার পর এখন আমাদের হাতাটা কাট করে নিতে হবে। তো এখন আমাদের দাগ অনুযায়ী হাতাটা কাট করে নিতে হবে। এভাবে করে কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করে নেওয়ার পর ছোট ছোট কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। এখন উল্টো করে নিয়েছি এবং হাতার যে সাইডে জোড়া পড়বে সেই সাইড বরাবর এখন আমাদের কাপড় জোড়া দিতে হবে। মোট দুইটা পার্ট কাপড় নিয়ে নিচ্ছি। এখন আমাদের এতটুকু পরিমাণ যেহেতু জোড়া লাগবে, তো জোড়ার কাপড়টাকে এভাবে করে মার্জিন ধরে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো এই নিয়ম ফলো করে যখন আপনারা হাতা জোড়াটা দিবেন, দুইটা জোড়ায় হাতার পিছনের পার্টে পড়বে, সামনের পার্টে পড়বে না। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমি হাতাটাকে এভাবে করে উল্টো করে নিয়ে উপরের হাতাটা যতটুকু পরিমাণ ছিল নিচের হাতাটা সেই বরাবর ধরে এখানে আমি এক্সেস পার্ট কাপড়টা কাট করে নিয়েছি। তো এতটুকু পরিমাণ কাপড় কাট করলেই প্রতিটা জোড়া কিন্তু আপনাদের হাতার পিছনের দিকে পড়বে। আমি হাতাগুলো সোজা করে সুন্দরভাবে বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা হাতা এভাবে করে হলে অপোজিট হাতাটাও এখানে আমাদের সুন্দরভাবে এরকম হবে। তো দুটো হাতায় কিন্তু জোড়াটা পিছনের দিকে পড়বে, সামনের দিকে ভিজিবল হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আমি হাতাটাও কাট করে নিয়েছি জোড়া দিয়ে, এবং এখানে আমি এক সাইড গোল জামাটা কাট করে নিয়েছি। আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।